বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কাতার প্রবাসি জাহাঙ্গীর ভাই, পিরোজপুর বাসা, উনি আমাদের কাছে একটা গাভী একটা বকনা সংগ্রহ করেছে। এগুলা উনি গতকালকে আমরা ভিডিও দেওয়ার পরই বকনাটা এবং গাভীটা আমাদের কাছে ক্রয় করে। উনি দশ হাজার দুইশত টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে, বিকাশে আর কি খরচ সহ দশ হাজার টাকা দেয় আর কি, দশ হাজার দুইশো টাকা মোট দেয়। তো আমরা ওনার টাকাটা বুঝিয়ে পেয়েছি। তো উনি মোটামুটি এক মাস থেকে চল্লিশ দিন সময় নিয়েছে। এর মধ্যে উনি যেহেতু উনি প্রবাসী, প্রবাসী ভাইয়েরা কষ্টের টাকা, তো হয়তো এই মাসের বেতন পাবে, আবার সামনের মাসে বেতন পাবে, দুই মাসের বেতন এক জায়গায় করে উনি গরুগুলা নিবে। তো উনি আর আগে অন্য জায়গায় কিছু গরু ক্রয় করেছিল, ওনার এখন খামার আছে, কিন্তু গরুগুলা যাই হোক ক্ষতিগ্রস্ত হয়েছে, ভালো গরু পায়নি। তো উনি আশা রাখতেছে আমার কাছে ভালো গরু পাবে, এই আশায় গরুগুলা নেওয়া। তো দর্শক মণ্ডলী, এই যে এই বকনা একটা গতকালকের ভিডিওর ছাপ্পান্ন নাম্বার ট্যাগের এই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনাটা সর্বোচ্চ গ্রেডের, কালকের ভিডিওর এটা ছিল প্রথম গরু, এটা একটা। আর এই গাভীটা, এই গাভীটা খুবই বড় গাভী, বিশ বাইশ লিটার দুধ ছিল গত লেকটেশনে। এই গাভীটা খুব ভালো, জাতমান কোয়ালিটি ভালো। গাভীটা ভালো করে দেখান। এটা বর্তমান দশ লিটার দুধ, চার মাসের প্রেগনেন্ট রয়েছে, অনেক হাই কোয়ালিটি গাভী। দেখেন এর পিছনটা কত ভারী। হ্যাঁ, এই গরুটা আমরা দিলাম। তো দর্শক মণ্ডলী, তো এই গরুটা মোটামুটি এক মাস থেকে চল্লিশ দিনের মধ্যে উনি ডেলিভারি নিবে। তো যারা গরু সংগ্রহ করতে চান তারা এইভাবে নিতে পারবেন। তো উনি আমাদেরকে বাকি টাকা ধীরে ধীরে দুইবারে বা তিনবারে পেমেন্ট করবে, করলে আমরা পৌঁছাবো। আর যদি উনি বাসা থেকে লোক পাঠায় তাহলে তো পাঠালোই, তবে যত সম্ভব লোক পাঠাবে না, যেহেতু দেশের বাইরে থাকে। তো বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যারা গরু সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আপনারা যারা গরু নিতে চান তারা আপনারা ভিডিও দেখার পরে গরু পছন্দ হলে বায়না দিয়ে আপনারা দশ দিন পনেরো দিন এক মাস আলোচনা সাপেক্ষে আপনারা রাখতে পারবেন। তো প্রবাসী, কাতার প্রবাসি জাহাঙ্গীর ভাই, পিরোজপুর বাসা, তো ওনার খামারের জন্য আমরা দোয়া করব যাতে উনি সফল হতে পারে। তো পর্যায়ক্রমে উনি আরও গরু কিনবে আর কি। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন। এবং প্রবাসী আমার কলিজার ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।